নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। দেবগুরু বৃহস্পতি মার্গী হতে চলেছে, অর্থাৎ 4 ফেব্রুয়ারি 2025 বক্রি থেকে মার্গী হতে চলেছে। দীর্ঘ সময় ধরে দেবগুরু বৃহস্পতি বক্রি ছিল। এই 4 ফেব্রুয়ারি থেকে দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়ার ফলে যে সাত রাশি ভাগ্য খুলতে চলেছে, রাজ সিংহাসন প্রাপ্তি হতে চলেছে, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, বৃহস্পতি মানে হচ্ছে গুরু। এই গুরুর কিন্তু অনেক দায়িত্ব কিন্তু রয়েছে আমাদের জীবনে। আপনার সন্তানের কারক গ্রহ বৃহস্পতি। নারীরা রয়েছেন, আপনার হাজবেন্ড কেমন হবে সেটার কারক গ্রহ বৃহস্পতি, শিক্ষার কারক গ্রহ বৃহস্পতি, আপনার অর্থের কারক গ্রহ বৃহস্পতি। তো বৃহস্পতি আপনার ন্যাকাল চার্টে কোনভাবে অবস্থান করছে আগে দেখা দরকার। বৃহস্পতি যদি আপনার শুভ থাকে, বৃহস্পতি যদি গুরুচণ্ডাল দোষ না তৈরি করে, বৃহস্পতি যদি নিচস্থ না হয় বা অশুভ নক্ষত্রে না অবস্থান করে, তাহলে কিন্তু বৃহস্পতি কিন্তু বেস্ট রেজাল্ট কিন্তু দিয়ে থাকে। তো এই বৃহস্পতি মার্গী হওয়ার ফলে এই সাত রাশির কপাল খুলতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। কেউ কেউ কমেন্ট করবেন যে কৌশিকদা আপনি তো আমার রাশি বললেন, কই আমার তো হচ্ছে না। এই জিনিসটা আমি কেন ফর্মুলাটা আমি বুঝাতে পারছি না যে রাশি শুনে বড় সিদ্ধান্ত আপনারা নেবেন না, কারণ একই রাশির কোটি কোটি মানুষ রয়েছে। রাশির নাম বললাম মানে প্রত্যেকের ক্ষেত্রে যে সেম হবে তা না। একটা রাশির যেমন কোটিপতি মানুষ রয়েছে, একজন দরিদ্র মানুষও কিন্তু রয়েছে। কেন রয়েছে? একই তো রাশি। এই জায়গাগুলো বোঝার চেষ্টা করতে হবে। শুধুমাত্র রাশির নাম শুনে বেরিয়ে গেলে হবে না, ভিডিওটির আলোচনাটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ রয়েছে রাশির নামের থেকেও। বৃহস্পতি আপনার রাজ্যকারী যদি প্ল্যানেট হয়, অবশ্যই আপনাকে কিন্তু দুহাত ভরে অর্থ কিন্তু দিবে। তো এই বক্রি থেকে মার্গী হওয়ার ফলে যে সাত রাশি হতে চলেছে মহা সৌভাগ্যশালী রাশি। দেখুন, যারা ভিডিওটি দেখছেন না, আমি আবারও বলছি, দু চোখ ভরে স্বপ্ন নিয়ে দেখুন, বাস্তব করার দায়িত্ব আমার। যারা প্রচুর ঋণে পড়ে গেছেন বা কেরিয়ারের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, কর্মক্ষেত্রে সমস্যা হচ্ছে, যোগাযোগ করুন। বিজনেসের ক্ষেত্রে সমস্যা, ব্যবসা ভালো চলছে না, বিজনেসের জায়গাতে আপনার প্রচুর সমস্যা, আপনার সন্তানের এডুকেশনের জায়গা, আপনার কেরিয়ারের জায়গা, মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, এই জায়গাগুলো বা আপনার প্রচুর শত্রুতা ব্ল্যাক ম্যাজিক করে দিয়েছে, এই জায়গা থেকে বেরিয়ে আসতে গেলে অবশ্যই একজন অ্যাস্ট্রোলজারের পরামর্শ আপনাকে কিন্তু করতেই হবে। এক্সপার্ট অ্যাস্ট্রোলজার যে আপনাকে চুলচেরা বিশ্লেষণ করবে আপনার ন্যাকাল চার্ট, পাশাপাশি আপনার বাস্তু, এই দুটো জায়গায় কিন্তু দেখা দরকার। ন্যাকাল চার্ট এবং বাস্তু আপনাকে কিন্তু ডিটেলসটা কিন্তু দেখা দরকার যে আপনার ন্যাকাল চার্টে কোন গ্রহগুলো শুভ রয়েছে এবং কোন কোন গ্রহগুলো অশুভ রয়েছে, এবং বাস্তুটা জায়গাটা বিশেষভাবে ইম্পর্টেন্ট। কারণ আমি দেখেছি প্রচুর বাস্তু আমাদের জীবনে 30 থেকে 40%, 30 থেকে 40% কিন্তু এফেক্ট দেয়। আমি খুব বাস্তুর জায়গাটা খুব মানি, কারণ বাস্তু দেখুন, বাস্তুর যে তৈরি করা হয় সেটার সময় কিন্তু অনেক নিয়ম কিন্তু রয়েছে, বা আপনি যে ঘর বেডরুমে থাকছেন তার কালার কি রয়েছে, আপনার ল্যাট্রিন কোথায় রয়েছে, আপনার সিঁড়িঘর কোথায় রয়েছে, আপনার জলের রিজার্ভারটা আপনি কোথায় রেখেছেন, কিচেন আপনি কোথায় করেছেন, আপনার মাস্টার বেডরুম কোথায় করেছেন, আপনার স্টাডি রুমটা কোথায় করেছেন, বা আপনি কোন দিকে মাথা করে ঘুমাচ্ছেন, আপনার ড্রেসিং টেবিলটা বা আপনার ওয়াশিং মেশিন বা আপনার ইনভার্টার কোথায় রেখেছেন, এই জায়গাগুলো কিন্তু দেখা কিন্তু দরকার। এবং পাশাপাশি শুধুমাত্র অনেকে রয়েছেন প্রচুর রত্ন পড়ে রয়েছেন, কিচ্ছু হচ্ছে না। কৌশিকদা, আমি তো এত এত রত্ন পড়ে রয়েছি, আমি অনেককে প্রচুর রত্ন খুলিয়েছি, আমি বলে, কারণ প্রত্যেকটি দেখুন, প্রত্যেকটি গ্রহের যেমন মিত্র আছে তেমনি শত্রু আছে। তো দুটি শত্রু যদি আমি রত্ন পড়ে নিই অবশ্যই খারাপ হবে। আমার ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেট কোনটা, একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে কিন্তু সেটা কিন্তু দায়িত্ব নিয়ে বলতে পারবে। এবং আমি আবারও বলছি, আমি যে প্রেডিকশানগুলো করি না মাটিতে পড়ে না, এবং যার হাত ধরি তাকে টেনে তুলি। কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. তো যারা পরামর্শ করতে চাইছেন, একদম পুরোপুরি অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস, এবং এর সাথে সাথে যারা যোগাযোগ বা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। অনেকে প্রচুর ফোন করছেন, আমি হাত জোর করে অনুরোধ করছি ফোন করার থেকে আপনারা হোয়াটসঅ্যাপে করুন। প্রথম রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশি ধনপতি এবং আপনাদের একাদশপতি, অর্থাৎ লাভপতি এবং ধনপতি। এই চতুর্থভাবে মার্গী হচ্ছে আপনার মায়ের স্বাস্থ্যের জায়গা ভালো দিবে, আপনার সম্পত্তির দিক থেকে লাভ দিবে, কোনো প্রপার্টি আপনার হতে পারে, কোনো বাহন ক্রয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে, বন্ধু বান্ধব থেকে সহযোগিতা পাবেন, দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো কাজ আপনাদের হবে, আর্থিক স্থিতি আপনাদের মজুত কিন্তু হতে চলেছে কুম্ভ রাশি। দ্বিতীয় যে রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতি মার্গী পঞ্চম ভাবে, অর্থাৎ আপনার সন্তানের জায়গাটা কিন্তু ভালো করবে। যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, সন্তান প্রাপ্তি, gold, share market, stock market, ফাটকা থেকে বা স্টক মার্কেট থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ কিন্তু আপনার দেখা যাচ্ছে এবং বিদেশ থেকে এই সময় আপনারা কিন্তু লাভ পেতে চলেছেন। মকর রাশি, মকর রাশির এই দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু লাভ দিতে চলেছে। 3 নম্বর রাশি ধনু রাশি। ধনু রাশির <clears throat> ষষ্ঠভাবে মার্গী হচ্ছে। প্রথম হচ্ছে আমি বলবো আপনাদের হেলথ নিয়ে যারা ভুগছিলেন, দীর্ঘদিন স্বাস্থ্য নিয়ে যারা ভুগছিলেন, শরীর স্বাস্থ্যের অনেক উন্নতি আপনাদের হবে ধনু রাশির। শত্রু আপনাদের শান্ত হবে, কিছু কিছু ক্ষেত্রে ঋণ আপনাদের পরিশোধ হবে এবং আপনাদের অর্থনৈতিক সমৃদ্ধি এবং কোনো সম্পত্তির দিক থেকে আপনারা এ সময় লাভ পেতে চলেছেন ধনু রাশি। ধনুরাশির দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে আপনাদের কেরিয়ার রিলেটেড জায়গা, যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন সেখান থেকে আপনারা লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। 4 নম্বর যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি যেহেতু ধনপতি এবং আপনাদের পঞ্চমপতি সপ্তমভাবে, আপনাদের শুভ বিবাহ, কোনো মাঙ্গলিক ক্রিয়া আপনাদের হবে, আকস্মিক ধনপ্রাপ্তি এবং কথাবার্তার মধ্যে আপনাদের মধুরতা দেখা যাবে। কোনো আপনাদের এই সময় আপনারা শিক্ষার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা কাউন্সিলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা লাভ পাবেন। আর্থিক স্থিতি আপনাদের মজুদ হতে চলেছে। এরপর যে রাশি আপনার সিংহ রাশি। সিংহ রাশির আপনাদের দশমভাবে হচ্ছে এবং আপনাদের পঞ্চমপতি এবং আপনাদের অষ্টমপতি। প্রথম কথা হচ্ছে আপনাদের সন্তান ক্ষেত্র শুভ হবে, আপনাদের অর্থপ্রাপ্তি শেয়ার মার্কেট থেকে বড় ধরনের লাভ আপনাদের হতে পারে এবং পারিবারিক যে সমস্যাগুলো চলছিল সেই সমস্যাগুলো আপনাদের কাটবে। অনেক ক্ষেত্রে আপনাদের শুভ খবর আসার সম্ভাবনা রয়েছে এবং কর্মক্ষেত্রে উন্নতি বা যারা ট্রান্সফারের চিন্তা ভাবনা করছেন, ট্রান্সফার হওয়া, প্রমোশনের একটা যোগ আপনাদের কিন্তু দেখা যাচ্ছে। সিংহ রাশির এই বৃহস্পতি মার্গী হয়ে আপনাদের কেরিয়ারের জায়গাটা কিন্তু খুব ভালো দিতে চলেছে এবং অর্থনৈতিক স্থিতি আপনাদের মজুত কিন্তু হতে চলেছে। এরপর যে রাশি আপনার কর্কট রাশি। কর্কট রাশির একাদশভাবে ভাগ্যপতি, দেখুন এক ভাগ্যপতি একাদশভাবে মার্গী হয়েছে, দীর্ঘদিন আটকে আছে এমন কোনো কাজ আপনাদের হবে। ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি, কর্মযোগ, শুভ বিবাহ, কোনো মাঙ্গলিক ক্রিয়া এবং অনলাইন কাজ, মার্কেটিং, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন বা কাউন্সিলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টর থেকে কর্কট রাশির যদি আপনি মানুষ হন, আপনার ক্ষেত্রে কিন্তু অভূতপূর্ব লাভ দিতে কিন্তু এই সময় চলেছে দেবগুরু বৃহস্পতি। এরপর যে রাশি মেষ রাশি, আপনার ভাগ্যাধিপতি দ্বাদশপতি ধনভাবে মার্গী হচ্ছে, আর্থিক স্থিতি আপনাদের মজুত করবে, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, কর্মকেন্দ্রিক সমস্যাগুলো কাটবে, কেরিয়ারের ক্ষেত্রে আপনারা সফলতা পাবেন, মাঙ্গলিক ক্রিয়া আপনাদের হবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে এবং কোনো শুভ কাজ বা কোনো বড় ধরনের শুভ সংবাদ আপনাদের আসতে চলেছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি 4ঠা ফেব্রুয়ারি থেকে মার্গী হওয়াতে এই সাত রাশি সৌভাগ্যের দরজা খুলতে চলেছে। এবং প্রত্যেককে আমি আবারও বলবো, বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস।